いいようなこと。 Gracias por নতুন বাইক কেনার কথা ভাবছেন তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পারুই বাজার শ্রীনিকা অটোমোবাইল শোরুমে ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার সঙ্গে থাকছে বিশেষ ছাড় এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল যেমন এম ওয়ান ফিফটি এন ওয়ান সিক্সটি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ প্ল্যাটিনা হান্ড্রেড প্ল্যাটিনা হান্ড্রেড টেন সিটি হান্ড্রেড টেন এক্স এন ওয়ান টোয়েন্টি ফাইভ 220, ওয়ান সিক্সটি এনএস টু ইত্যাদি তাই আর দেরি না করে চলে আসুন পারুই বাজার সিনিকা অটোমোবাইল শোরুমে আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি ঠিকানা পারুই বাস স্ট্যান্ড বোলপুর সিউড়ি রাস্তার পাশে যোগাযোগ এইট সিক্স টু বোলপুর নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার